কলকাতা মেট্রো রেলওয়ের গ্রিন লাইন 2 অর্থাৎ এসপ্ল্যানেড হাওড়া ময়দান রুটে চলাচলকারী মেট্রো ট্রেনের সময় সপ্তাহে 7 দিনের জন্য বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তিত হলো, যে পরিবর্তন 8 সেপ্টেম্বর রবিবার থেকেই কার্যকর হয়ে যাচ্ছে। যেমন এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত প্রথম মেট্রো চলা আগের মতোই সকাল 7টায় থাকলেও হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মেট্রো 7টা 10 মিনিটে ছাড়বে 7টার পরিবর্তে, সোম থেকে শনিবার পর্যন্ত। সোম থেকে শনিবার লাস্ট মেট্রোর ক্ষেত্রে পরিবর্তন এসেছে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মেট্রো ছাড়ার সময় আগে ছিল রাত্রি 9টা 45 মিনিট, এখন শেষ মেট্রো 1 মিনিট পিছিয়ে রাত্রি 9টা 46 মিনিটে ছাড়বে। আর এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের দিকে শেষ মেট্রো এতদিন ছিল রাত্রি 9টা 45 মিনিট, তার জায়গায় 11 মিনিট এগিয়ে শেষ মেট্রো ছাড়বে হাওড়া ময়দানের দিকে রাত্রি 9টা বেজে 56 মিনিটে, সোম থেকে শনিবার পর্যন্ত। রবিবারের ক্ষেত্রে যে পরিবর্তনগুলি হয়েছে সেটা হলো, এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের দিকের মেট্রো প্রথম ছাড়বে বিকেল 2টো বেজে 30 মিনিটে, যদিও হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মেট্রো 2টো 15-য় যেমন ছিল তেমন সময়ই ছাড়বে। আর শেষ মেট্রোর সময় উভয় ক্ষেত্রেই খানিকটা পরিবর্তিত হয়েছে, যেমন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের দিকের শেষ মেট্রো রাত্রি 9টা বেজে 45 মিনিটের পরিবর্তে রাত্রি 9টা বেজে 40 মিনিটে ছাড়বে এবং এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান যাওয়ার শেষ মেট্রো রাত্রি 9টা 50 মিনিটের পরিবর্তে 5 মিনিট এগিয়ে রাত্রি 9টা বেজে 45 মিনিটে ছাড়বে।